কদিন থেকে অনিকেত বাবু স্ত্রী বায়না ধরেছে মেয়ের জন্য জুতো লাগবে, শীত আসছে। তিনি বহু বোঝানোর চেষ্টা করেছেন যে মেয়ে এখনো হাঁটতে শেখেনি, তাছাড়া মেয়ের বেশ কয়েক জোড়া জুতো আছে। শেষমেশ তিনি বুঝতে পেরেছেন মেয়েদের সঙ্গে কথায় পেরে ওঠা আর ছায়ার সঙ্গে লড়াই করা একই ব্যাপার। অগত্যা স্ত্রীর হুকুম শিরোধার্য করে নিয়েছিলেন। তিনি অফিস থেকে ফেরার সময় জুতোর দোকানে ঢুকে কর্মচারীকে এক বছরের মেয়ের পাম্প সু দেখাতে বললেন। তিনি যখন মেয়ের জন্য অনাবশ্যক পাম্প সু পছন্দ করছিলেন, তখন দোকানের বাইরে দাঁড়িয়ে আরও একজন খরিদ্দার কর্মচারীকে উদ্দেশ্য করে বলল, বাবু, এই হাওয়াই চটির ফিতে পাওয়া যাবে? অনিকেতবাবু তাকিয়ে দেখলেন একটি মাঝ বয়সের বড়সড় মানুষ, কিন্তু কণ্ঠ মেয়েদের মতো নরম। তার গায়ে একটা জীর্ণ জামা, পরনে লুঙ্গি, পায়ে কোনো জুতো নেই, হাতে একটা বাজার করা ব্যাগ। ব্যাগ থেকে এক জোড়া হাওয়াই চটি বের করে দোকানের বাইরে রাখল। দেখে মনে হলো তার তিন চার বছরের সন্তানের। চটি জোড়ার অবস্থা খুব একটা ভালো না, শুকতলা প্রায় ক্ষয় ধরেছে। একটা ফিতে ছেঁড়া, অন্যটি একটু ভালো। অনিকেতবাবু বুঝলেন সেও একজন তার মতোই পিতা, হয়তো স্ত্রীর চাপে কিংবা নিতান্তই প্রয়োজনে জুতোর ফিতে কিনতে এসেছে। দোকানের কর্মচারী ছোকরা জানালো সে পুরাতন জুতোতে হাত দিতে পারবে না, ফিতে নিজেকেই লাগিয়ে নিতে হবে। অনভ্যস্ত হাতে সেই ব্যক্তি ছেঁড়া ফিতের জায়গায় নতুন ফিতে লাগালেন। যে জুতোর ফিতেটি ভালো ছিল সেটি দেখিয়ে বলল, বাবু, এই ফিতেটি তো ভালো আছে, না লাগালে হবে না? ছোকরা বিরক্তির সঙ্গে জবাব দিল, একই রকম ফিতে লাগিয়ে নাও, ভালো লাগবে, তাছাড়া এই রকম ফিতে নিলেও কুড়ি টাকায় লাগবে। লোকটি তখন নতুন লাগানোর জন্য সেই পুরাতন ফিতেটি টেনে ছেঁড়ার চেষ্টা করল। যা, সব গেল। লোকটির আফসোস সূচক শব্দে অনিকেতবাবু ও কর্মচারী লোকটির দিকে তাকিয়ে দেখল ফিতেটি ছিঁড়তে গিয়ে পুরো জুতোটাই মাঝ বরাবর ভেঙে গিয়েছে। অনিকেতবাবু দেখলেন লোকটি অপরাধীর মতো দাঁড়িয়ে আছে, সদ্য যেন নিজের হাতে সন্তানের কোনো বড় ক্ষতি করেছে। অনিকেতবাবু নিজের হাতের পাম সুর দিকে তাকালো, তারপর আরও একবার লোকটিকে দেখল। মুখোমুখি দাঁড়ানো দুই পিতার মাঝে দরিদ্রতা তখন ভিলেনের মতো খিলখিল করে হাসছে।